গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। বাজার থেকেই আজকে ব্লগটা শুরু করছি। শনিবারের সকাল। 15 দিন পর হাজবেন্ড রাঁচি থেকে কলকাতায় এসেছে, আর সেই জন্য আজকে একটু রান্না বান্না তো হবেই। মাছ, মাংস, ফল, সবজি সমস্ত কিছু কিনতে আমি মল রোড বাজারে এসেছি। মল রোড বাজার থেকেই আমি মোটামুটি সবজি, মাছ, মাংস কিনি। তবে যদি এখানে আসতে না পারি তাহলে গোড়া বাজারে গিয়ে একটু সবজিপাতি কিনে আনি। তবে গোড়া বাজার থেকে আমি মল রোড বাজারে এসে কিনতে বেশি পছন্দ করি। এই যে আলিদা সবসময় চ্যাম্পিয়ন সবজি দেয়, সত্যি ভীষণ ভালো সবজি। মোটামুটি দিন দশেক কিন্তু আমি এই আলিদার সবজি ফ্রিজে রেখে খেতে পারি। তবে দিন দশেক রাখতে হয় না, 4-5 দিনের মধ্যেই আমার সমস্ত সবজিপাতি শেষ হয়ে যায়। আর আলিদার থেকে একদম টাটকা খেতে সবজিগুলো পাই। এবছর শীতকালে আলিদার খেতে গেছিলাম, প্রচুর ফুলকপি, পালং শাক, মেথি শাক, লাল শাক হয়েছিল। ভিডিও করেছিলাম, তবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। চেষ্টা করব পরে যে কোনো একদিন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। আর মাছ মাংস তো নিলাম কার্তিকের থেকে। যখন আমি মল রোড বাজারে আসতে পারি না তখন আমি যাই গোড়া বাজারে। আর যেহেতু হাজব্যান্ড 15 দিন পর এসছে, মাছ মাংস দুটোই রান্না করব। আর তার সাথে দেখি কি সবজি রান্না করা যায়। বাড়িতে এসে হাত মুখ ধুয়ে 2 মিনিট একটু বসে বিশ্রাম নিয়ে নিলাম। তারপরে রান্নাঘরে ঢুকে ব্রেড সেঁকে নিচ্ছি। আমি যে কাঁচা আমের জেলিটা বানিয়েছি সেটা দিয়ে ব্রেড দিয়ে খাওয়া হয়ে যাবে। তবে ছেলে আর আমি খাবো না, হাজব্যান্ডের যেহেতু জেলিটা খাওয়া হয়নি, তাই ভাবলাম ব্রেড আর জেলি দিয়ে দিই। আর তার সাথে পাকা আম আজকে নিয়ে এসেছি আলিদার থেকে, ভীষণ মিষ্টি আলিদার গাছের আম, তাই পাকা আম কেটে দেব। হাজব্যান্ড আম খেতে ভীষণ পছন্দ করে। কড়া কড়া করে ব্রেড সেঁকে নিচ্ছি। আর এই কাঁচা আমের জেলি রয়েছে, সেই কাঁচা আমের জেলি দিয়ে ব্রেড দিয়ে দিয়ে দেব। সত্যি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি মাঝে মধ্যে এক আধটা খেয়ে ফেলি। আসলে এগুলো না ভীষণই লোভনীয় জিনিস। চিনি যদিও প্রচুর থাকে, খাওয়া একেবারেই উচিত নয়, তবে মাঝে মধ্যে তো খাওয়া যেতেই পারে। হাজব্যান্ডকে এই কাঁচা আমের জেলি দিয়ে ব্রেড দিয়ে দিয়ে দিচ্ছি। আর ছেলে তো এ সমস্ত খাবে না। সেদিন যে পনির, কাজু, রসুন এবং চিজ দিয়ে যে মেয়োনিজটা বানালাম, ওটা বলতে পারেন মেয়ো চিজ স্প্রেড। সেই মেয়ো চিজ স্প্রেড দিয়ে ছেলে খেয়ে নেবে। আপনারা একবার বাড়িতে বানিয়ে রাখুন, দেখবেন বাচ্চাদের কিন্তু ভারী পছন্দ হবে। বিশেষ করে ব্রেড টোস্ট বানালে ওই মেয়ো চিজ স্প্রেড দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে। আর যেহেতু ঘরোয়া জিনিস, আমার মনে হয় এই ঘরোয়া জিনিস খাওয়া অনেকটাই ভালো। সকালের জলখাবারের পর্বটা তাড়াতাড়ি শেষ করে নিয়ে তারপরে আবার দুপুর আর রাতের খাওয়ার জন্য রান্নাবান্নার পর্বটা শুরু করতে হবে। সন্ধেবেলা আবার আছে আমাদের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান সোসাইটিতে, গানও প্র্যাকটিস করতে হবে। বহু বছর হলো হারমোনিয়ামের সাথে সম্পর্ক নেই, এত বছর পর জানি না ঠিকঠাক মতন গান গাইতে পারবো কি না। দেখা যাক কি হয়, আগে তো একটু প্র্যাকটিস করে নিই।
যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি, যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি, ঝড় এসেছে ওরে ওরে, ঝড় এসেছে ওরে বা, ঝড়কে পেলেম সাথী, যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি। আকাশ কোণে সর্বনেশে ক্ষণে ক্ষণে উড়ছে হেসে, আকাশ কোণে সর্বনেশে ক্ষণে ক্ষণে উড়ছে হেসে, প্রলয় আমার কেশে বেশে করছে মাতামাতি, যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি।
যে পথ দিয়ে যেতেছিলে ভুলিয়ে দিল তারে, আবার কোথা চলতে হবে গভীর অন্ধকারে। বুঝিবা বুঝিবা এই বুঝিবা এই বজ্র রবে নতুন পথের বার্তা কবে, বুঝিবা এই বজ্র রবে নতুন পথের বার্তা কবে, কোন পুরীতে গিয়ে তবে প্রভাত হবে রাতি। যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি, যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি। ঠিক আছে।
বহু বছর পর আজকে হারমোনিয়ামটা বাজালাম, কম করে 15 থেকে 16 বছর হবে হয়তো। খাটের বক্সের মধ্যে হারমোনিয়ামটা পড়েছিল। সংসার, ছেলেকে বড় করা, ছেলের পড়াশোনা, নিজের কাজ, এই সবের মধ্যে দিয়েই বড়ই ব্যস্ত ছিলাম। শুধু ছিলাম নয়, আছি, ভবিষ্যতেও হয়তো থাকবো। কিন্তু আজ থেকে ভাবছি আবার নতুন করে সঙ্গীত চর্চা শুরু করব। একটা সময় উচ্চাঙ্গ সঙ্গীত চর্চা করতাম, সকাল বিকেল দুবেলা গান গাইতাম। তবে ছেলে হওয়ার পর থেকে সেই উচ্চাঙ্গ সঙ্গীত চর্চাও যেন আমার বন্ধ হয়ে যায়। তারপরে লখনৌ, দিল্লি, বম্বে, কলকাতা সমস্ত জায়গায় হারমোনিয়াম নিয়ে ঘুরলেও হারমোনিয়ামটা নিয়ে বসা কখনো হতো না। বম্বেতে যখন ছিলাম তখন মাঝে মধ্যে ছেলেকে গান করাতাম, শেখানোর চেষ্টা করতাম। তবে বাচ্চা হলে যা হয়, কিছুতেই আমি ওকে গান করাতে বসাতে পারতাম না। আস্তে আস্তে আমি ওর পড়াশোনা, নিজের সংসারের কাজকর্ম, এই সমস্ত কিছু নিয়েই ব্যস্ত হয়ে পড়লাম। আমার এই হারমোনিয়ামটা খাটের বক্সের মধ্যেই বিশ্রামে চলে গেল। আজ বহু বছর পর একটা সুযোগ পেলাম, ভাবলাম না হয় গাওয়াই যাক। কতটা গাইতে পারবো তা জানি না। প্রথমে শুরু হলো উদ্বোধনী সঙ্গীত, প্রথম আদি তব শক্তি। আর এই গানগুলো শুনলে কিন্তু নিজের মনের মধ্যেও যেন অনেক শক্তি জেগে ওঠে।
মোদের রাজার সনে মিলব সত্যি আমরা সবাই রাজা।
ছোটোবেলাতে নাচ করতাম, গান করতাম, আবৃত্তি খুব একটা করতে পারতাম না, নাটকও মাঝে মধ্যে করতাম, কিন্তু স্কুলের প্রত্যেকটা অনুষ্ঠানে পার্টিসিপেট করবার সব সময় চেষ্টা করতাম। আর আমাদের স্কুলের যে দিদিমণি ছিলেন, রুনু দিদিমণি, প্রত্যেকটা অনুষ্ঠানে গান গাওয়ার জন্য আমাকে অন্তত ডেকে পাঠাতো। গাইতামও, ভালো লাগতো। তবে সেই গান এখন কড়াই হাতা খুন্তির মধ্যে চলে গেছে। ভাবছি আস্তে আস্তে আবার শুরু করব। তবে শুরু করতে গেলে আমাকে প্রত্যেক দিন অন্তত 1 ঘন্টা করে বসতে হবে হারমোনিয়াম নিয়ে। জানি না পারবো কি না, তবে চেষ্টা করলে সব কিছুই পারা যায়। ছেলে অফিসে যাওয়ার পর যেমন আমি আমার নিজের চ্যানেলের কাজকর্ম করি, বিকেলবেলা যদি একটু সময় পাই তাহলে সপ্তাহে দুটো দিন বা তিনটে দিন চেষ্টা করব একটু গান গাওয়ার।
আজ বহু বছর পর রবীন্দ্র জয়ন্তীতে সঙ্গীত পরিবেশন করছি। আমাকে সুযোগ করে দেওয়ার জন্য সুমিতা, সংঘমিত্রা এবং দীপমালাকে অনেক অনেক ভালোবাসা আর তার সাথে ধন্যবাদ। জানি না কতটা সঠিক হবে, কতটা সুর মিলবে, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ একটু ক্ষমা করে দেবেন। ভীষণ ভালো লাগছে আজকে বহু বছর পর রবীন্দ্র জয়ন্তীতে সঙ্গীত পরিবেশন করতে শুরু করছি।
অনুশীলন অনেক বড় একটা জিনিস, যেটা আজ বুঝলাম। একবেলা গান প্র্যাকটিস করে কি আর অনুষ্ঠানে গান গাওয়া যায়? যদিও গানটা আমার কাছে খুব একটা জানা ছিল না, দিদির মেয়ের থেকে আজকে গানটা শিখেছিলাম। হাজব্যান্ড বলল পুরনো কিছু গান গাও, তবে আমি ভাবলাম পুরনো না গেয়ে যদি নতুন কিছু গান গাওয়া যায়। যথারীতি 5-6 লাইন গাওয়ার পর কেমন যেন সব গুলিয়ে গেল। 15 বছর পর যদি হারমোনিয়াম বাজাতে শুরু করি তাহলে সেই হারমোনিয়ামের রিডগুলোও যেন এলোমেলো বাজতে থাকে, আর সেটাই হলো। তারপরে খালি গলায় হারমোনিয়াম ছেড়ে আমার যে পুরনো চেনা গান, সেই গান পরিবেশন করলাম। সেটা অবশ্য ভালোই হলো।
তবে এটা বুঝলাম যে অনুশীলন ছাড়া কখনো কিছু করা উচিত নয়। যেমন আমি রোজ হাতা খুন্তি কড়াই নিয়ে রান্না অনুশীলন করি, ঠিক তেমনই পড়াশোনাও যেমন রোজ করবার দরকার, গান বাজনাও কিন্তু রোজ না করলে সেটা ঠিক মতন পরিবেশন করা যায় না। চেষ্টা করব ভবিষ্যতে রোজ না হোক সপ্তাহে একদিন বা দুদিন গান প্র্যাকটিস করতে। আমার মা কিন্তু আজও খালি গলায় ভারী সুন্দর গান গায়। কখনো যদি সুযোগ হয় তাহলে মায়ের গলায় আপনাদেরকে গান শোনাবো। মা আজও সুন্দর হারমোনিয়াম বাজিয়েও গান গায়।
এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায়, বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আঁখি, আঁখির জলে যায় ভাসি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
আপনাদের আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো তা জানি না, তবে আজকে আমি আপনাদেরকে কথা দিলাম এবং আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আমার গানের প্রথম শিক্ষাগুরু আমার মাকেও কথা দিলাম, সপ্তাহে দুদিন থেকে 3 দিন আমি আবারও গান অনুশীলন করা শুরু করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ভুলে যাওয়া গানের বাণী, ভোলা দিনের কাঁদন, কাঁদন হাসি ভালোবাসি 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 ভালোবাসি।
খুবই সুন্দর হয়েছে। এইটাই তো স্পিরিট যে।